প্রথম কালামের মধ্যে বলেছে, তেরি প্রেমেরি সাগরে যে দিছে সাঁতার, ইল্লাল্লাহ তরঙ্গে পায় তত্ত্ব আপনার। অর্থাৎ আল্লাহর প্রেমের সমুদ্রে যে ডুব দেয়, সে লা ইলাহা ইল্লাল্লাহ তরঙ্গের মধ্যে সত্যকে উপলব্ধি করে। দিওয়ানে শামস তাবরিজি রহমতুল্লাহ আলাই, দিওয়ানে শামস তাবরিজিতে মাওলানা জালালউদ্দিন রুমি প্রথম গজলের প্রথম বেতে বলেন, আগার তু আশেক এশক রা জুয়ো, বেজির খানজার তিজ বেবার গালুইয়া হায়ো। অর্থাৎ বলতেছে, যদি তুমি প্রেমিক হও, প্রেম তত্ত্বের সন্ধান করো, হাতে নাও ধারালো তলোয়ার, লাজ শরমের কাঁটা গলায় পরো। অর্থাৎ লজ্জা পেলে চলবে না, প্রেম তত্ত্বটা তুমি বোঝার চেষ্টা করো এবং সেটাকে সন্ধান করো, সেটা আসলে কি। এই কালামের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আব্দুল হাদী খান, তেরি প্রেমেরি সাগরে যে দিছে সাঁতার, ইল্লাল্লাহ তরঙ্গে পায় তত্ত্ব আপনার। অর্থাৎ ঐশী তত্ত্ব, প্রেম তত্ত্ব, আধ্যাত্মিক যে রহস্য, সেটা, যেটা একইভাবে হাফিজ সিরাজিও দিওয়ানে হাফিজের মধ্যে প্রথম গজলের প্রথম লাইনে বলতেছে, আলাইয়্য আইয়ুহাস সাকি আদের কসব নবেল হো, কেশ কসান নামুদ আউয়াল ওয়ালি আফতাদ মুশকিল হো। দাও গো সাকি পান পেয়ালা, ঘুরে ফিরে মাতাল দলে, প্রথমে প্রেম আসান ভেবে পড়েছি আজ কি মুশকিলে। গজলের শেষ লাইনে বলতেছে, হাজুরি গর হামে কহি আজ গায়েব মাশু হাফেজ, মাত্তিয়ে মান তালকে মান তা হুইয়ে দা দুনিয়া ওয়া হমেল হো। মিলন যদি চাস তাহারি, রস নে দূরে হাফিজ ওরে, পাবি যখন পরাণ সখা, দিস দুনিয়া ছুঁড়ে ফেলে। তাহলে এখানে দুনিয়া ছেড়ে দেওয়ার কথা বলেছে। এই দুনিয়া কোন দুনিয়া? এই দুনিয়া পরিবারের দায়িত্ব ছেড়ে দেওয়া না, সমাজের দায়িত্ব ছেড়ে দেওয়া না, রাষ্ট্রীয় দায়িত্ব ছেড়ে দেওয়া না। এই দায়িত্ব হলো যে দুনিয়া আল্লাহকে ভুলে যায়, অর্থাৎ দুনিয়া কিসের নাম? যেটা সৃষ্টিকর্তাকে ভুলিয়ে দেয়। আমাদের সৃষ্টির মূলেই রয়েছে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর বান্দেগি করা। তাহলে ওই যেই জায়গায়, যেই স্থানে যে যত কিছু রয়েছে যা আল্লাহকে ভুলিয়ে দেয়, ওই সব কিছু ছেড়ে দিয়ে আপনি আপনার মুর্শিদের প্রেমে, মুর্শিদের সোহবতে, আল্লাহর প্রেমে, আল্লাহর জিকিরে আপনি নিমগ্ন থাকবেন। সেটাই হলো মূলত প্রেম তত্ত্ব। তো যা বলতেছে, তেরি প্রেমেরি সাগরে যে দিছে সাঁতার, ইল্লাল্লাহ তরঙ্গে পাই তত্ত্ব আপনার। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ তরঙ্গের মধ্যে আপনি সত্যকে উপলব্ধি করতে পারবেন। বুদ্ধি দিয়ে নয়, প্রেম দিয়েই উত্তরণ সম্ভব। এটা সুফি কবি হাকিম সানাই বলেছেন যে, ফারা রাফতাম আজ আকেলে জোজ এশকে নিস্ত, বেজোজ এশকে দার দেল দারুন খুশ নিস্ত। অর্থাৎ বুদ্ধি দিয়ে নয়, জ্ঞান দিয়ে নয়, আপনি প্রেম দিয়েই উত্তরণ করতে পারবেন। হৃদয়ের গভীরে আনন্দ আছে কেবল প্রেমে। সুফি কবি হাকিম সানাইর হাদিকাতুল হাকিকা ও শরিয়াতুত তারিকা বাবে এশক, এখানের মধ্যে তিনি এটা উল্লেখ করেছেন।
এরপরে বলতেছে তুরা, তিনি আবারও বলেছেন যে তুরা হরচে বশদ বেজুজ এশকে নিস্ত, কে বি এশকে ইনসানি আজ জোশে নিস্ত। তোমার যা কিছু আছে প্রেম ছাড়া আর কিছুই নয়, প্রেমহীন মানুষ তো মানুষই নয়। দ্বিতীয় লাইনে বলতেছে যে গানের, প্রিয়ে গুণধার আপে নৈরাকার, সংসার সকল আকারে প্রচার। অর্থাৎ আল্লাহ নিজে নিরাকার, কিন্তু তার গুণাবলী ও প্রেম সংসারের সকল আকার প্রকারে প্রকাশিত। গানের তৃতীয় লাইনে বলতেছে, গোপতে আহাদ, নামেতে আহমদ, মানব সুরতে আদম সর্দার। অর্থাৎ আল্লাহ একত্বে আহাদ, আর নামের মধ্যে আহমদ। আহমদ মানে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন, মানব আকারে প্রথম প্রতিনিধি হজরত আদম আলাইহিস সালাম। গানের চতুর্থতে লাইনে আমরা দেখতে পাচ্ছি, ফেরেশতা সবার সজিদা ছিল কার, গোপ্তে ব্যক্ততে সকলই তোমার। অর্থাৎ ফেরেশতাদের সিজদা আদম আলাইহিস সালামের প্রতি ছিল, কিন্তু প্রকৃতপক্ষে তা ছিল আল্লাহর গোপন নূরের সামনে সিজদা। গানের পঞ্চম লাইনে, বাহানা মুসার তুরের মাজার, মূর্ছাগত হল নবী নূরে আপনার। অর্থাৎ হজরত মুসা আলাইহিস সালামের তুর পাহাড়ে আল্লাহর নূরেরই প্রকাশ ঘটেছিল, যে নূরের তিনি মূর্ছাগত হয়েছিল, এই নূরটা আসলে আল্লাহর নূরেরই ওইভাবে প্রকাশ ঘটেছিল, এটাই বুঝিয়েছে। গানের ষষ্ঠ লাইনে, নামে ইব্রাহিম খলিল রহিম, নমরুদি আতশে হইল গুলজার। অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহর রহমতে নমরুদের আগুন ফুলের বাগানে পরিণত হয়েছিল। গানের সপ্তম লাইনে, রূপের গুণবান মাশুক জাহান, ইউসুফ সুরতে মিসিরে প্রচার। অর্থাৎ হজরত ইউসুফ আলাইহিস সালামের রূপ ও গুণাবলী মিশরে প্রচারিত হয়েছিল। এই রূপ গুণাবলী আসলে আল্লাহরই একটি নূরেরই প্রকাশ। গানের অষ্টম লাইনে, আরব সর্দার মুহাম্মদ মুক্তার, নবী সকলের নবী সংসারে প্রচার। অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে আরবের নেতা, অর্থাৎ তিনি সমগ্র মানব জাতির নবী হিসেবে এখানে দেখিয়েছেন। গানের নবম লাইনে, কনেতে আশেক, কনেতে মাসুক, কনে পীরানে পীর বোগদাদ মাজার। অর্থাৎ একসময় তিনি আশেক, প্রেমিক থাকে, যখন আল্লাহর নূরে তিনি নূরান্বিত হয়ে যায়, তখন একসময় মাসুক প্রেমের কেন্দ্র, আবার একসময় বাগদাদের পীরদের পীর গাউসুল আজম এখানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বুঝিয়েছেন।
গানের দশম লাইনে হাদির মুক্তার ত্রিজগতের সার, প্রকাশ হইলা নামে গাউস মাইজভান্ডার। পথ প্রদর্শক নির্বাচিত আল্লাহর বন্ধু, তিন জগতের সারকথা হয়ে গাউস মাইজভান্ডার কাদ্দাসা সিররাহুল আজিজের নামে প্রকাশ পেলেন। যদি ভাবগত অর্থ করি, সমুদ্র তরঙ্গের রূপক। প্রথম লাইনে আমরা সাগর, সমুদ্রে সাঁতারের কথা দেখতে পাই। এখানে আল্লাহর প্রেমকে সাগরের সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ মানুষের আত্মা যখন সেই সাগরে ডুব দেয়, মানব জীবনে একটা সাগরে সাঁতার দেওয়ার মতো, মানুষের আত্মা যখন সেই সাগরে ডুব দেয়, তখন সে লা ইলাহা ইল্লাল্লাহ এর তরঙ্গের মাধ্যমে আসল সত্য অর্থাৎ হক উপলব্ধি করে। অর্থাৎ তরঙ্গ সাগরের থেকে আলাদা মনে হলেও আসলে তা সাগরেরই অংশ। এটাই আল্লাহর সাথে বান্দার ঐক্য। অর্থাৎ হাকিম সানাই বলতেছে, সমগ্র পৃথিবী, সমগ্র সৃষ্টি হলো আল্লাহর তান। তান মানে হলো যে শরীর। আর আল্লাহর যে রুহ বা এই যে আমাদের যে আত্মা, রুহ, প্রাণ, এটা হলো ওই আল্লাহের রুহ। হ্যাঁ, তো বলতেছে, সবচাইতে দামি জিনিসটা কে পেয়েছে? মানুষ পেয়েছে। তান হলো সকল সৃষ্টি, আর রুহটা হলো মানুষের মাঝে। তা হাকিম সানাই বলতেছে, এত দামি জিনিস পাওয়ার পরেও তোমার আর কি চাই? তার মানে এখানে বুঝতে যে ওই যে এটা আল্লাহরই একটি অংশ। তার মানে তরঙ্গ সাগরের থেকে আলাদা মনে হলেও আসলে এটা সাগরেরই একটি অংশ। সেজন্য বলে যে সেই সমুদ্রে তুমি যখন ডুব দিবে, তখনই তুমি আসলে প্রেম তত্ত্ব, আসল রহস্য তুমি বুঝতে পারবা। আর সেটা হবে কি? সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে।